قد عظمت فللأمجاد باني.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আজকে সকাল সকাল আমার ভিডিওটি শুরু করছি। অনেক অনেক গরম, যেটা আসলে আমরা কেউ সহ্য করতে পারতেছি না। তো এই গরমে একটুখানি স্বস্তি পেতে হলে এরকম গাছ লাগিয়ে নিন, তাহলেই অনেকটাই স্বস্তি পাওয়া যাবে। সকাল সকাল উঠে গাছে পানি দিচ্ছি আর এসে দেখি মাশাআল্লাহ আমার গোলাপ ফুল ফুটে আছে। এই যে গোলাপ, কি সুন্দর কালার, তো দেখে মানে একদম প্রাণটা শীতল হয়ে গেছে। আর সকালে উঠে গাছে পানি দেওয়া, তারপরে এই যে ফুল দেখা, গাছের পাতা দেখা, সবুজ চোখে লাগা, এটা যে কত আনন্দের আর কত ভালো লাগার সেটা বলে বোঝাতে পারবো না। তো ছোট ছোট যে গাছগুলি আছে সেগুলিতেও একটু পানি দিয়ে দিচ্ছি। সকালে এই 2-3 মিনিট আমি এই গাছগুলিতে, আমার ঘরের যে গাছগুলি আছে সেগুলিতে পানি দিই। সকালে উঠে প্রথমে এই কাজটা করে নিই, খুবই ভালো লাগে। আর এই যে একটুখানি মানে গাছের সাথে কথা বলা, গাছকে সময় দেওয়া, তাহলে যে গাছের জীবন আছে তার একটা খাবার আছে, সেই জিনিসগুলি দিয়ে একটু গোসল করিয়ে নিলে তাদেরও একটা স্বস্তি পাওয়া যায়। যে গরম পড়তেছে, আমরা মানুষদের যেরকম একটু পানির দরকার, একটু খাবারের দরকার, সেরকম এই গাছগুলিরও দরকার হয়। তো আমাদেরকে ওরা যেরকম প্রশান্তি দেয় চোখ এবং প্রকৃতিগতভাবে, তাদেরকেও আমরা একটু প্রশান্তি দিতে পারি। তো প্রতিদিন এই কাজটা করা আমার এখন অভ্যাসে পরিণত, মানে অনেক দিন থেকে অভ্যাসে পরিণত হয়েছে। তো আরও কিছু গাছ লাগিয়েছি, গাছ লাগাচ্ছি। অনেক দিন থেকে মনের শখ ছিল বা মানে গাছ লাগানোর, ছাদে একটা বাগান করার, সেটা ধীরে ধীরে একটুখানি পূরণ হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে আমার ছোট্ট বারান্দাটা, যেটা রান্নাঘরের সাথে বাগান বিলাসটাতে এখন আর ফুল নাই, যে পাতা হলুদ থাকা সেগুলো আর নাই। তো গাছে পানি দিয়ে দিয়েছি। ঘরের ভেতর থাকা ছোট ছোট গাছ যেমন ঘরের সৌন্দর্য বাড়ায়, তেমনি তাপমাত্রা কমাতেও কিন্তু সাহায্য করে। গাছ ঘরের ভেতরে আসলে থাকা কার্বন ডাইঅক্সাইড শুষে নিতে সাহায্য করে, ফলে আসলে ঘরের তাপমাত্রা তুলনামূলক কমে যায়। তো আমরা চেষ্টা করব, আমাদের অনেকের ঘরে কিন্তু এসি নেই, যারা নিম্ন মধ্যবিত্ত আছেন তারা অন্তত এই কম দামের এই এসি আপনারা ইউজ করতে পারেন, গাছ কিনে গাছ লাগিয়ে। গাছ কার্বন ডাইঅক্সাইড যেহেতু টেনে নেয়, সেহেতু ঘরের তাপমাত্রা অনেকটাই কমিয়ে দেয়।
বিশেষজ্ঞরা বলতেছেন 5 ধরনের গাছ ঘরে থাকলে ঘরের ঠান্ডা মানে ঠান্ডা করে আর কি, ঘরের তাপমাত্রা কমিয়ে দেয়। তো সেটার ভিতরে একদমই কম দামে স্পাইডার প্ল্যান্ট, তারপরে স্ন্যাক্স প্ল্যান্ট, তারপরে হচ্ছে জিজি প্ল্যান্ট, এগুলি নাকি আরও কয়েকটা গাছ আছে যেগুলি আসলে আমার <laughs> নাম মনে নাই। তো এই গাছগুলি কিন্তু ঘরে থাকলে ঘরের তাপমাত্রা কমিয়ে দেয়। এখন ছাদে যাচ্ছি, ছাদে গাছ এসেছে।
কি বলো, ওইটা তো মরিচ গাছ বুঝছি।
এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে আনার, এটা হচ্ছে বড়ই,
হ্যাঁ হ্যাঁ, বড়ই বড় কি এটা কুল বড়ই নাকি বড়গুলা?
ওই ফুল বড়ই বড় বড় মন্ডল জামরুল কয়, আমরুজ আমরুজ।
আচ্ছা, মানে জাম ইয়া আমরোজ, আমরোজ, আমরোজ।
হ্যাঁ, তারপরে দিয়ে এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে আপনার ইয়া আমরা এইখান,
আচ্ছা, লেবু, আমরা আমরা হচ্ছে, আর ওইটা, হ্যাঁ, আর ওইটা হচ্ছে ইয়া
এটা হচ্ছে পেয়ারা, এটা হচ্ছে সাবেদা ফল, সবেদা, এটা হচ্ছে জাম্বুরা।
সফেদা। হ্যাঁ, আর এটা জাম্বুরা। আচ্ছা, মোট 12টা, কয়টা?
9টা।
নয়টা, নয়টা গাছ।
হ্যাঁ,
হ্যাঁ, সফেদা ওই যে গোল গোল মিষ্টি মিষ্টি আনা যায়।
এই গোল গোল এত বড় এত বড়।
হুম, হ্যাঁ।
আমি খালি এক নম্বর গেছি, 180।
তো আমাদের দারোয়ান অনেকগুলো গাছ এনেছে, আর এগুলো আমার পুরনো গাছ, মানে গাছের ইয়েটা টপ টপ আর কি। তো আরও মাটি এনেছে 10 বস্তা, আর জৈব সার মানে কি যেন গোবর সার যেটা, ওইটা এনেছে 4 বস্তা। তো এগুলি দেখে আমি আসলে বাসায় যাচ্ছি, উনি বিকেলে এগুলি লাগিয়ে নেবে আর কি সবগুলো গাছ। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আসলে ঘরের বিভিন্ন জায়গায় একটু ঠান্ডা পানি রেখে দিলেও ঘরের তাপমাত্রা কমিয়ে দেয়। তো আমাদের বাসায় তো অনেক গরম, তো সেজন্য আমি চেষ্টা করতেছি, যেহেতু আমার বাসায় এখনও এসি নাই, তো সেজন্য আমি গাছ রাখার চেষ্টা করছি বা বেশি বেশি। তো এখন দেখতে পেরেছেন 9:30 বেজে গিয়েছে, আর আমি খাবার নিচ্ছি। এটা সকালের নাস্তা, দুপুরের না। সকালে একটু সবজি নিচ্ছি আর একটা ডিম ভেজে নিয়েছি ঝাল করে। আসলে এই গরমে একদম স্বস্তির মানে শরীর ঠান্ডা করার প্রিয় খাবার এখন আমার পান্তা ভাত। এই পান্তা ভাত অনেকেরই অপ্রিয় খাবার, কিন্তু ইদানিং এই গরমে মানে স্বস্তি পাওয়ার খাবার হচ্ছে এই পান্তা ভাত। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তো আমরা দুজনেই এখন বেশিরভাগ সময় আর কি এই পান্তা ভাত খাচ্ছি, কারণ শরীরটা ঠান্ডা করে আর রুটি পরোটার দিকে তাকাতে ইচ্ছে করে না, এত গরম। আমার বাসায় যেহেতু বারবার বলি মানে ছাদের বাসা, তো ছাদের বাসা আমি অন্যান্য জায়গায়ও থেকেছি কিন্তু এত গরম ছিল না। এটা একদম সূর্য উঠা থেকে ডুবা পর্যন্ত এই বিল্ডিংয়ের উপরে ছাদের উপরে রোদ থাকে, যার কারণে প্রচণ্ড গরম আমার বাসায়, আসলে সহ্য করার মতো না। তো এমনিতে তাপমাত্রা তো অনেক বেশি এখন তুলনামূলক, তার ভিতরে আমি টপ ফ্লোরে, তার ভিতরে পুরো রোদটাই থাকে এই বিল্ডিংয়ে। তো যেটা বলছিলাম স্পাইডার প্ল্যান্টটা হচ্ছে এটা, এটা ইন্ডিয়ান স্পাইডার প্ল্যান্ট। এটা তো ছোটো ছোটো আবার আবার বাচ্চাদের আর কি। তো এটা আমি মুনতাসিরের রুমে রেখেছি, ওর রুমে, যাতে একটু, ওর রুমেও তো এসি নাই, আবার দক্ষিণ দিক এটা রোদ থাকে, তো এই জন্য ওর রুমে এটা দিয়েছি একটু ঠান্ডা ভাব হওয়ার জন্য। আর সকালে এই কাপড়গুলি মেশিন থেকে এনে আমার হাজব্যান্ড রোদে দিয়েছে। তো আবহাওয়াটা তো একদমই গরম, রোদ। আর আমার রুমে আমি অনেকগুলো স্পাইডার প্ল্যান্ট দিয়েছি, আর আগের যে গাছগুলি ছিল সেগুলিও এখানে আছে। তো আসলে চেষ্টা করছি, এসি তো ব্যয়বহুল একটা বিষয়, অনেক টাকার মানে ব্যাপার, আরও এখন গরমে নাকি অনেক দাম বেড়ে গিয়েছে। তো কেনার তো চিন্তা আছে, বাজেট কম আর কি, তারপরেও দেখা যাক, আল্লাহ হয়তো ব্যবস্থা করে দিবেন এটা আর কি। তা আমি এটা মানি প্ল্যান্টটা এখানে ভিজিয়ে রেখেছি, টপটার গায়ে একটু কাগজ লাগিয়ে প্রিন্ট করেছিলাম, তো এটা উঠে যাওয়ার জন্য। আর বারান্দার গাছগুলো ঠিকঠাক করছি। আমার শাশুড়িকে একটু দুধ আর বন দিয়েছি, সকালে ওনাকে রুটি দিয়েছিলাম, এখন 11টা বাজে, এখন এসেছি আবার রান্নাতে। তো ওনাকে একটু খাবার দিয়ে তারপরে আবার রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি আজকে বেশিরভাগ সবজি রান্না করছি। তো প্রথমে একটু রসুন থেতলিয়ে নিয়েছি, আর এখানে একটু ভাজি করব হচ্ছে করলা, মানে তিত করলা যেটাকে বলে, ছোট ছোট যে করলা ওগুলি এনেছিল গত রাতে। তো একটু পেঁয়াজ আর রসুন দিয়েছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়েছি। এর ভিতরে আমি একটু লবণ দিয়েছিলাম, আর কিছুই দিইনি। আর আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। তো দেওয়ার পরে মানে আলু আর করলাটা দিয়েছি, দিয়ে নেড়ে ছেড়ে এগুলিকে একটু নিয়েছি। তারপরে আমি আর মানে কাঁচামরিচ দিয়ে ভাজতেছি না, শুকনো মরিচ দিয়ে ভাজবো। এর জন্য আমার কাছে এই শুকনো মরিচ ইয়ে করে রেখেছি, চিলি ফ্লেক যেটাকে বলে, ওইটা করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছি, ওইটা দিয়েছি পরিমাণ মতো আর কি। এগুলি বেশি ঝাল না এই জন্য। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি ভেজে নিচ্ছি আর কি। এর ভিতরে আমি একটু ঢেঁড়স ভাজি করবো, এর জন্য লবণ, মরিচ, হলুদ একটু পরিমাণ মতো দিয়েছি। আর একটুখানি টেস্ট বাড়ার জন্য দিয়েছি ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন, বেসন অথবা আটা ময়দা যে কোনো একটা কিছু দিলেই হয়, আর অথবা চাউলের গুঁড়া দিলেও ভালো, একটু ক্রিসপিনেস আনার জন্য। তো আমি একটু ভাসা তেলে আর কি এই ঢেঁড়সগুলো ভেজে নেব। তো এর জন্য প্রথমে একটু রসুন দিয়েও ভালো করে মেখে এগুলি রেখে দিচ্ছি, যাতে করে যে বেসনটা আমি শুকনা পাউডার দিয়েছি সেটা একটু গায়ে লেগে যায়। এদিক দিয়ে আমার করলা ভাজিটা হচ্ছে, আর একটু হলেই নামিয়ে নিব। বেশি একদম নরম করে ফেলবো না, একটু ক্রিস্পিও থাকবে আবার সবুজ সবুজও থাকবে। এরকম করলা ভাজি আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো একটু বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি।
এর ভিতরে আমি একটু মাছ রান্না করব, সেটাও একটু ব্যবস্থা করে নিচ্ছি। মাছের জন্য এখানে আমার আম্মা ফুটলি বেঁধে রেখে গিয়েছিলেন টমেটো, তো টমেটো এক ফুটলি দিয়েছি আর রসুন দিয়ে দিচ্ছি বেশি করে। তো একটা বসিয়ে দিয়ে আমি আরও অন্যান্যগুলো <laughs> ব্যবস্থা করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ মানে এগুলি দিয়ে আমি একটু বসা একদম মানে ঝোল করে আর কি মাছ রান্না করব। গরমের দিনে মাছ ভাজিও খেতে ইচ্ছে করে না, মনে হচ্ছে মানে ভাজা পোড়া খেতে মনে হচ্ছে যে অনেক বেশি গরম লাগবে, এই জন্য আমি একটু ঝাল ঝাল করে এই মাছটাও রান্না করব। ঝাল বলতে বেশি ঝাল না, আমার মুনতাসির মুত্তাকি ওরা একটু মাছে কম ঝালে পছন্দ করে। তো ওইরকম করে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি সরিষার তেল দিয়ে। আর আমার শাশুড়ি এসেছে আমাকে দেখতে কি করতেছি। তো ওনার তো যে ছোটো বাবুদের মতো কিউরিসিটি কী করি, সারাক্ষণ ঘুরে ঘুরে এসে রান্নাঘরে দেখে। তো আমি রান্নাঘরটা ওপেন রাখার এটা একটা দেখি ভালো দিক যে উনি ঘুরে ঘুরে আসে আর দেখে কি করি আমি। একটা বাটি নিয়ে নিচ্ছি আমি করলাগুলি বেড়ে নেওয়ার জন্য। করলাটা হয়ে গিয়েছে এর ভিতরে। এর চেয়ে আর বেশি নরম করব না, এটুকুই মানে খেতে ভালো লাগে, একদম তিতা হয়নি, খুবই টেস্ট হয় এভাবে করলে। হলুদ দিইনি, দেখতে পেরেছেন। আমি লবণটা এর ভিতরে চেক করে নিয়েছি। তো এটা হচ্ছে আমি আমার আম্মা চাচি গ্রামের বাড়িতে আর কি, ওনারা ওই যে লার্কির চুলা যখন রান্না করেন এক পাতিলেই সব কিছু রান্না করার চেষ্টা করেন। একটাতে মানে একটা রান্না হবে সেটা বেডে নতুন আরেকটা পাতিলে মানে পরিষ্কার ধোয়া পাতিলে রেখে দেয়, তারপর আবার ওই পাতিলে আবার আরেকটা রান্না করে। কারণ হচ্ছে কি জানেন, ওই যে লার্কির চুলায় নিচে কালি হয়ে যায়, তো একটাই যেন ভালোভাবে ধোয়া হয়, অন্যগুলো যেন পরিষ্কার থাকে, এই জন্য ওনারা এই পদ্ধতিটা অবলম্বন করে। আজকে আমিও সেই অবলম্বনটাই মানে সেই পদ্ধতিটাই অবলম্বন করব আর কি। আর এদিক দিয়ে মাছগুলি তো একবারে বসিয়েছি এই পাতিলে, সার্ভও করতে পারবো, এই জন্য এটাতে ছোট্ট একটা পাতিলে বসিয়েছি। আর তেলের ভিতরে দেখতে পেরেছেন ঢেঁড়সগুলি এভাবে আমি একটু বাসা তেলেই ভেজে নিচ্ছি। অনেক বেশি যে ভাজতে হবে তা না, পোড়া পোড়া মানে করতে হবে না, বেসনটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই হয়ে যায়। আর ঢেঁড়স তো খুবই নরম প্রকৃতির সবজি, খুব সহজে হয়ে যায়। তো অল্প সময়ে আমি এই মানে ভাজিটা করে নিচ্ছি আর কি। তো আমি ফ্রাই প্যানে তিনটা আইটেম রান্না করব। তো প্রথমে তো ঢেঁড়স সরি করলাটা ভেজে নিয়েছি, সেটা নামিয়ে আমি আবার ধুইও নি, ওইভাবে আবার তেল দিয়েছি। আর এর ভিতরে আবার ঢেঁড়সটাও ভেজে নিচ্ছি।
খুবই ক্রিস্পি হয়েছে। ঢেঁড়স সবগুলি ভেজে নেওয়ার পরে ওই তেলে আমি এখন পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলি সব দিয়েছি। দিয়ে পানি দিয়ে একটু মশলাগুলি কষিয়ে নিচ্ছি, সবজি রান্না করব। যে তেলটা বেঁচে গিয়েছে ওই তেলে আমি সবজিটা রান্না করছি। তো এখানে একটু পানি দিয়ে কষিয়ে রান্না করছি, মানে মশলাগুলি যাতে না পুড়ে যায়। মাছটায় এই মশলা একটু কষিয়ে নিচ্ছি। বরবটি আর আলু দিয়ে একটু সবজি রান্না। মাছ হয়ে গিয়েছে এর ভিতরে, আমি চেক করে নিয়েছি, নামিয়ে নিব এখন। আর এদিক দিয়ে মাছটাও কষানো হয়েছে, সবজিটা দিয়ে দিচ্ছি। এই সবজি সহ মাছ সহ এগুলি একটু এই পাতিলে, এই মানে ফ্রাই প্যানে একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে যে পাতিলে নেওয়ার একবারে ওই পাতিলে সার্ভও করতে পারবো, আবার নিয়েও নিতে পারবো। এর জন্য হালকা একটু ভেজে নিয়ে মানে ওই পাতিলে ভাপ দিয়ে নিয়েছি। আর এখন আমি বেড়ে নিচ্ছি, মানে ঢেলে নিচ্ছি আর কি এই পাতিলে। তো এই পাতিলে রান্না করব। তো ফ্রাই প্যানের তেল মশলা সবগুলো আমি ধুয়ে একটু পানি দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। এখন নামানোর পালা। এই যে হয়ে গিয়েছে বরবটিটা। তো এই যে একটা কলা দিয়েছিলাম বরবটিতে। আর এই তো আমার আজকে দুপুরের রান্না ঝটফট হয়ে গিয়েছে। মানে খুব সহজে কম সময়ে আমি রান্না করার চেষ্টা করি। এরপরে তো যে গরম পড়েছে মাশাআল্লাহ, কত গ্লাস যে পানি খাচ্ছি। আর এরকম তরমুজ তো এখন ফ্রিজে থাকে, তো এক বাটি নিয়েছি, এগুলি খেয়ে নিব। রান্নাঘরে আসলে অনেক গরম, অনেক ঘাম বের হয়, কারণ ফ্যানও চালানো যায় না। তো এই জন্য অমৃত স্বাদ লাগবে এই তরমুজটাই। যাই হোক, ওগুলি খেয়ে নামাজ কালমা পড়ে গোসল করে এখন খাবার খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এই দুইটা সবজি বেস্ট হয়েছে।
এখন আমি আসরের নামাজের পরে ছাদে যাচ্ছি আমার গাছগুলো দেখার জন্য। এখানে হচ্ছে এক্সট্রা যে জিনিসগুলো বাচ্চে এগুলি এগুলি এখানে রাখা হয়েছে।
তো আমাদের দারোয়ান উনি আসলে সবগুলো গাছ লাগিয়ে নিয়ে এখন আমাকে ডেকে এনেছে দেখানোর জন্য। আমি আবার একটু নিচে গিয়েছিলাম, তো উনি বলল যে চলেন একটু ছাদে, আমি গাছগুলি লাগিয়ে নিয়েছি। তো আমি এসে দেখে অবাক, মাশাআল্লাহ, আমার সবগুলো টবে, মানে আমি বালতি, তারপরে রঙের যে টিনগুলি ছিল ওনাকে দিয়েছিলাম। তো রঙের যে বড় বড় ড্রামগুলো সেগুলিতে রং করে নিতে বলেছিলাম। তো উনি বললো যে পরে করে নিবে, এখন এভাবে লাগিয়ে নিয়েছি। উনি আবার বাড়িতে যাবে, এর জন্য তাড়াহুড়ো করে লাগিয়ে নিয়েছে। সবজি লাগিয়েছে অনেকগুলোতে, যেগুলি খালি দেখা যাচ্ছে, তো লাগিয়ে পানি দিয়ে তারপর সার দিয়ে রেখেছে। এরপরে মাগরিবের পরে একটু চা খাবো, এর জন্য চা বানিয়ে নিচ্ছি নিজের জন্য, কারোর জন্য না, নিজের জন্য একদম। তো আমার হাজব্যান্ড নাই, আমি আমার জন্য এক কাপ চা করে নিচ্ছি। মনে হচ্ছে খেলে ভালো লাগবে। সারাদিন অনেক পরিশ্রম গিয়েছে, গত দুই দিন তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখিয়েছিলাম আমার প্রোডাক্টগুলি, সেগুলি এত বেশি চাহিদা ছিল যেটা অনেককে আমি দিতে পারছি না, তো অনেকের অর্ডার ক্যান্সেল করতে হচ্ছে, তো যার কারণে ফেরেশানি গিয়েছে। তো ভাবলাম যে এক কাপ চা খেয়ে নিই, তাহলে স্বস্তি পাবো এই আর কি।
সামনে লাগাইতে।
তো এই পর্যায়ে এসে কারা কারা আছেন আমার ভিডিওর সাথে আমি জানি না, তো এই পর্যায়ে এসেও যারা এখনও আমার ভিডিওতে একটি মাত্র লাইক দেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে একটি মাত্র লাইক দিয়ে দিবেন, তাহলে আপনাদের একটি লাইক আমার এই ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দেবে, এজন্যই আসলে রিকোয়েস্ট করা। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা না হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে আজকের ভিডিওটি বা কোন বিষয়টি বেশি ভালো লেগেছে সে বিষয়টি উল্লেখ করে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.